সকালে বিকেলে দুপুরে রাতে অফিসে যাওয়ার সময় অফিস থেকে এসে আমার গালে যখন থাপ্পড় মারো তখন আমার এমন ব্যথা লাগে তুমি কি মনে করো আমি কোনো বাড়িতে কোনো কাজ করে খাই না তোমার কি আমাকে মানুষ মনে হয় না আমি কি একটা খেলনার পুতুল অন্য কিছু আমি কি মানুষ না তুমি কি মনে করো আমি বাড়িতে কোনো কাজ করে খাই না সারাদিন শুয়ে বসে খাই আমার কোনো কাজ নাই এই যে একটা বাড়ি বানিয়ে রাখছো এই বাড়িতে কত কাজ করতে হয় তুমি জানো তোমাদের রান্না বাড়া কাপড় ধোয়া ছা সব কাজ আমার একা হাতে করতে হয় তুমি কি সেদিকে একবারও খেয়াল রাখছো রাখো নাই তুমি সকালবেলা অফিসে যাও অফিস থেকে বাসায় আসো এই তো তোমার কাজ আচ্ছা তুমি কি মনে করো তুমি একটা অফিসে জব করো তাই তোমার কাজটা তোমার কাছে বড়ো আর আমরা মেয়েরা ঘরে কাজ করি এটা তোমাদের কাছে কিছুই না আমাদের কাজটা বড় মনে করতে পারো না কেন আমরা কি মেয়েরা তোমাদের কাছে কিছুই না খেলা পুতুল আচ্ছা আমাকে একটা কথা বলো তো তুমি কি কখন আমার খোঁজ নিয়েছো যে আমি কখন খেলাম কখন কি করলাম আদিও আমি খেয়েছি কিনা বা আমার কখন কি লাগে তখন এই খবরটা নিয়েছ না নি আমিও তো একটা মেয়ে আমারও তো একটা দরকার আছে প্রয়োজন আছে তুমি তোমার হাজব্যান্ড তোমার কি এগুলো দায়িত্বের মধ্যে পড়ে না বলো তুমি সব সময় খালি আমাকে ঝাড়ির উপরে রাখো উঠতে বসতে আমাকে থাপ্প মারো আমাকে মারো কেন কেন কি মনে হয় তোমার আমাকে আমাকে কিছু মনে হয় না আমি যে তোমার ঘরের বউ এটা কি তোমার মনে হয় না আর শোনো আমার বাবা মা যদি জানতো তুমি এরকম আছি আমার বাবা মা কখনো তোমার কাছে বিয়ে দিত না হ্যাঁ বুঝতে পারছো আর শোনো তুমি যদি সবসময় আমার সাথে এরকম করতে থাকো তাহলে আমি তোমার কাছে থাকবো না আমি তোমার বাসা থেকে চলে আসলে সরি আসলে আমি বুঝতে পারি নাই আমি আসলে তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করি আসলে দেখো কি আমার বাবাকে দেখেছিলাম আমার দাদারে দেখেছিলাম যে তারা তাদের আমার মায়ের সাথে আমার দাদির সাথে তারা এরকম ব্যবহার করত তা আমি নিজেকে মনে করতাম যে বউর সাথে যদি আমি মানে সবসময় বউর সাথে খারাপ ব্যবহার করি বউকে আমি যদি টাইটে রাখি তাহলে আমি নিজেকে পুরুষ মানে কেমন যদি একটা ভাব মনে হয় আসলে আমি আই এম রিয়েলি সরি এটার জন্য আর এটা তো ঠিক তুমি সারাদিন অনেক কাজ করো আমি যখন অফিসে চলে যাই তুমি বাড়ির সব কাজ করো তুমি রান্নাবান্না করো তুমি আমার জন্য খাবার তৈরি করো তুমি নিজের জন্য খাবার তৈরি করো আমি সকালে যখন অফিস যাই তুমি নাস্তা তৈরি করে দাও আর ইত্যাদি কত কাজ করো আমি তো অফিসে চলে যাই আমি শুধু অফিসের কাজ করি অফিস থেকে অফিস শেষ করে আমি বাসায় এসে রেস্ট করি তুমি কিন্তু সারাদিন বাসা অনেক কাজ করো আসলে দেখো আমি আসলে ওইভাবে আমি মানে এগুলো ভেবে দেখি নাই আর আই এম রিয়েলি সরি তুমি আসলে কিছু মনে করো না তুমি আমাকে মাফ করে আমার কাছে মাফ চাইছো কেন তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এতে আমি খুশি আশা করি সামনে তুমি আমার সাথে এরকম ব্যবহার করবে না আমরা একসাথে সাথে সবসময় ভালো থাকবো আচ্ছা চলো না একটা কাজ করি আজকে দুজন আমরা বাইরের থেকে ডিনারটা করে আসছি তুমি একটা কাজ করো যাও রেডি হয়ে আসো আচ্ছা ঠিক আছে